যা দেখবেন দোকানে উপরে নিচে যা নাই যা দেবেন এক হাজার টাকা। হ্যাঁ, সোলটা ক্যাটের, খুবই ফ্লেক্সিবল সোল, খুবই ফ্লেক্সিবল, একদম হাতে নিয়ে ব্যান্ড করা যাচ্ছে সোলগুলো। ক্যামেরাটা ক্লোজ করে দেখান যাতে আপনি ভিউয়ার্স দেখতে পারে। আমি সাইড দিয়েও দেখাচ্ছি, যেহেতু সুতার কাজ অনেক বেশি তো আমি সাইড দিয়ে একটু মুভ করে দেখাচ্ছি। দেখেন, এটা হলো প্লেন লেদারের মধ্যে ক্যাটসোল, জিপার এবং ফিতা। এখানে যা আছে এই এক লাইন, দুই লাইন, তিন লাইন, এই যে এখান থেকে শুরু করে এক লাইন, দুই লাইন, তিন লাইন যা দেখছেন এখান থেকে আঠারোশো টাকা, এবং নিচে যা আছে আঠারোশো টাকা।
হ্যাঁ,
খুবই একটা আনকমন, একটা ইউনিক ইউনিক একটা চেলসি বুট ভাইয়া।
ব্লু কালারটা কিন্তু খুব জোশ
এই যে প্রোডাক্টটা আমার দোকানে খুবই একটা হাইপ একটা প্রোডাক্ট, কিন্তু সম্পূর্ণ এলাস্টিক এলাস্টিক দেওয়া আছে।
প্রোডাক্ট।
যদি কেউ ফিতা চাচ্ছেন না, ফিতা ছাড়া কিন্তু ইউজ করতে পারবেন। একটু টাইট লুজ করে কমফোর্টেবল বেঁধে ফেললে তখন ফিতা ছাড়াও ইউজ করতে পারবেন। ভাই ন্যারো শেপের মধ্যে অনেকে চওড়া শেপ পছন্দ করে না, অনেকে চাচ্ছে ন্যারো শেপের মধ্যে পড়তে চাচ্ছেন, এই জন্য ন্যারো ফর্মালি পরার জন্য ক্যাজুয়াল ফর্মাল দুটোই পড়তে পারবে। এবার যা
আসলে পাপ্পু শুজটা কিন্তু বুট দিয়ে সাজানো। আপনারা আসলে হাজারীবাগে আসলে অনেকে বুট খুঁজেন, পাপ্পু শুজে শুধুমাত্র বুটই কিন্তু সেল করে, ম্যাক্সিমামই প্রোডাক্ট তাদের হচ্ছে বুটের জন্য।
ভাই আমরা বারো মাস বুট বিক্রি করে থাকি, আমাদের এগুলো বেস্ট হবে, কারণ কালার কিন্তু কমতি নাই, কালার কিন্তু আমাদের শেষ নেই। দেখেন লাইট ওয়েটের মধ্যে, এটার মধ্যে কিন্তু তিন চারটা কালার, হ্যাঁ সম্পূর্ণ ক্যাটসোলের যে সোলের ভিতরে একদম লাইট ওয়েট, ম্যাশ বিনে যেগুলো বলে হাতে বুনাই করা টার্সেল গুলা, দুইটা কালার অ্যাভেলেবেল।
এটাও কি ক্যাটসল না? আচ্ছা, মানে লাইট ওয়েট ক্যাটসল এটা। হুম হুম এটা কিন্তু খুব চমৎকার।
হ্যাঁ দুইটা কালার, দুইটা কালার করা হয়েছে, দুইটা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরো একটি স্পেশাল ভিডিওতে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। এই মুহূর্তে আমি রয়েছি Pappu shoes নামে তাদের বিশাল এই শপটিতে, আর এর অবস্থান হচ্ছে Sher-e Bangla road, Hazaribagh, Dhaka. তো আপনারা যারা চাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট জেনুইন লেদারের প্রোডাক্টগুলো পারচেস করবেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি। তবে স্পেশালি Pappu leather কিন্তু বরাবরই লেদার বুটের জন্য বিখ্যাত, কারণ তাদের কাছে আসলে আপনারা বারো মাসই বিভিন্ন ডিজাইনের বুটগুলো পেয়ে যাবেন, যেখানে চেলসি থেকে শুরু করে মাইনাস ওয়েদার প্রোটেক্টেড যে বুটগুলো রয়েছে সকল ধরনের বুট খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। তো এই মুহূর্তে কিন্তু তাদের বুটের উপরে একটা ধামাকা ডিসকাউন্ট চলছে, যেটা আজকে সম্পূর্ণ ভিডিওটি দেখলে জানতে পারবেন আপনারা। লোফার এবং ট্যাসেলের উপরেও কিন্তু তাদের আজকের ভিডিওতে ডিসকাউন্ট থাকবে। তো এই মুহূর্তে শীতের কিন্তু তারা হিউজ কালেকশন করছে এবং কি কি প্রোডাক্ট কি প্রাইসে সেল করছে সবকিছু জানাবো। ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ভিউয়ার্স, আবারও কিন্তু চলে এলাম আপনাদের সবার সুপরিচিত একটি সব পাপ্পু শুজে, এবং এই শপটিতে আসলে সবসময়ের জন্য পেয়ে যাবেন ফাহিম ভাইকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বেশ কিছুদিন পরে আসা হলো।
জি।
তো আপনাদের দোকান তো বরাবরই বুট দিয়েই সাজানো দেখতেছি, বুটের জন্যই মোটামুটি একটু।
এবার বুট প্রচুর প্রচুর পরিমাণে বুট চলে আসছে, আমাদের ডিসপ্লে করা জায়গা নাই, নিচে রেখে দিছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নিচেও বুট রাখছেন,
হ্যাঁ দেখা দেন ভিউয়ারদের, দেখা দেন, নিচেও বুট রেখে দিছি, কারণ প্রচুর পরিমাণে বুটের কালেকশন এবার চলে আসছে।
তার মানে আজকে ডিসকাউন্ট তো থাকবে আশা করি।
চেষ্টা করবো অবশ্যই কাস্টমারদের ডিসকাউন্ট দেওয়ার জন্য।
আচ্ছা, তো কোন প্রোডাক্ট দিয়ে শুরু করতে যাচ্ছেন?
আমি ফার্স্টে শুরু করে দিই, আমাদের টার্সেল আছে, তারপর লোফার আছে, এগুলো শুরু করি। এখান থেকে আস্তে আস্তে ক্যাজুয়াল বুটের দিকে চলে যাব।
হুম আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আমি প্রথমে শুরু করতে চাই টার্সেল দিয়ে, যেগুলো আমার বরাবরের মতন কাস্টমারদের সম্পূর্ণ একটা হাইপে থাকে। আমাদের টার্সেল গুলো সম্পূর্ণ রেট একটু কমে থাকে জন্য কাস্টমাররা সবসময় এগুলো ডিমান্ড করে।
হুম হুম
এগুলো কিন্তু বারবার আমার রিস্টক করতে হয়।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এগুলো আমার বারবার রিস্টক করতে হয়। এগুলো কিন্তু সোল গ্যারান্টি পেয়ে যাবেন ছয় মাসের পর্যন্ত, ছয় মাসের সোল গ্যারান্টি।
গ্যারান্টি। আচ্ছা,
ফাইটে গেলেও তো সোল লাগাই দিব, এটা হোক আর এটা হোক।
ও মাই গড,
হ্যাঁ, আর আমাদের টার্সেলের রেট থাকছিল এক হাজার টাকা, এক হাজার টাকা।
এক হাজার টাকা ভাই, চামড়া কতটুকু?
এখান থেকে সম্পূর্ণ চামড়া, যদি কোনো কাস্টমার যদি প্রমাণ করতে পারে চামড়া নাই, পাপ্পু শুধু চামড়া দিচ্ছে না, দুটার টাকা দুই ফেরত দিয়ে দিব এবং এক লাখ টাকা জরিমানাও দিব।
আচ্ছা আচ্ছা,
আমাদের উপরের লাইনটা দেখা দিচ্ছি সাউন্ড ভাই, দেখেন আমাদের উপরের লাইনে যেগুলো আছে এগুলা যা দেখছে সব কিন্তু এক হাজার টাকায় পেয়ে যাবে উপরের লাইনটা। হ্যাঁ, উপরের লাইনটা আমি তারপরে অনেক এখানে আরো কিছু আছে আমি দেখা দিচ্ছি।
মানে উপরের লাইন থেকে যেটাই নেক এক হাজার টাকা।
উপরের লাইনটা যেটা নেবেন আমি এগুলো দিচ্ছি এক হাজার টাকা করে। তারপরে
কারো পছন্দ হলে কিন্তু স্ক্রিনশট নিয়ে রাখেন।
আর এই যে এই ছয়টা বাদে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, এই ছয়টা বাদে টার্সেল যা দেখবেন দোকানে উপরে নিচে যা নাই যা দেবেন এক হাজার টাকা,
হুম হুম আচ্ছা, মানে এই সাইডে এইখান থেকে যতগুলো যাই আছে এক হাজার টাকা।
এক হাজার টার্সেল। এই যে এই টার্সেলের মধ্যে আমি উল্লেখ করে দিচ্ছি, এখানে লোফারও আছে, তো আমি উল্লেখ করে বলছি এই যে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, এই ছয়টা টার্সেল বাদে বাকি যা দেখবে সব এক হাজার টাকা টার্সেল।
হুম হুম আচ্ছা।
আমাদের টার্সেল কিন্তু এই উপরে লাইনটাও আছে। তারপরে এই যে এখান থেকে টার্সেল শুরু এক হাজার টাকা টার্সেল, এখানে এক হাজার টাকা টার্সেল একটা লাইন দেওয়া আছে। তারপরে আমাদের নিচেও এক হাজার টাকা টার্সেল একটু লাইন দেওয়া আছে। তো এখান থেকে যেটা নেবেন এই যে ছয়টা বাদে এক হাজার টাকা করে।
আচ্ছা
আর এই যে এগুলা হচ্ছে গিয়ে আমাদের এই এবার এই বছর নতুন কালেকশনের মধ্যে চলে আসছে, এগুলো ম্যাশ বিনাই যেগুলো বলে হাতে বুনাই করা টার্সেল গুলা, দুইটা কালার অ্যাভেলেবেল।
আচ্ছা হুম হুম এটা কিন্তু খুব চমৎকার,
হ্যাঁ, দুইটা কালার দুইটা কালার করা হয়েছে, দুইটা কালার আপনি কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
কালোটার থেকেও কিন্তু এটা আরো বেশি সুন্দর।
হ্যাঁ, এটা মনে করেন শেরওয়ানি এবং কমপ্লিট স্যুট পাঞ্জাবির সাথে সম্পূর্ণ ভালো মানাবে এটা এবং এটা দুইটাই ভালো মানাবে।
আচ্ছা,
যারা ম্যাচিং চাচ্ছেন তারা ম্যাচিং পড়তে পারবেন, কম ম্যাচ হলে কমেন্ট পড়তে পারবেন, তো দুইভাবে পড়তে পারবেন। হ্যাঁ, এগুলোর প্রাইস হচ্ছে দুই হাজার টাকা, এগুলো দুই হাজার টাকা।
এটার প্রাইস কত ভাই? দুই হাজার টাকা।
আমার এটা এক বছর সোল গ্যারান্টি, এক বছর সোল গ্যারান্টি, সোল ফাটলে সোল নতুন লাগিয়ে দিব, এক বছর সোল গ্যারান্টি।
এটার সাথে কতটুকু গ্যারান্টি আছে? এক বছর।
এটার মধ্যে আরেকটা আছে, আমি দেখাই দিচ্ছি শাহান ভাই, এই যে সম্পূর্ণ বিনাই, সম্পূর্ণটাই বিনাই, দুইটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন, দুইটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন সম্পূর্ণ বিনাইয়ের মধ্যে।
আচ্ছা, এটারও দুইটা কালার।
সোল গ্যারান্টি পাবেন এক বছর, প্রাইস থাকতে দুই হাজার টাকা, থার্টি নাইন থেকে ফর্টি ফোর পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে।
আচ্ছা,
আর একটা মডেল আছে দেখা দিচ্ছে, এটা হলো ডাবল মঙ্ক, ডাবল মঙ্কের মধ্যে দুইটা দুইটা কালার পেয়ে যাবেন, ব্ল্যাক এবং চকলেট, ব্ল্যাক এবং চকলেট দুইটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সোল গ্যারান্টি এক বছর থাকছে, সেম টু সেম সোল, আর একই প্রাইস থাকছে দুই হাজার টাকা, সাইজ থাকছে থার্টি নাইন থেকে ফর্টি ফোর পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে।
ওকে,
আমাদের এগুলা এই যে এইটা, এই এইটা আর হচ্ছে গিয়ে এই দুই এইটা, এগুলো হচ্ছে দুই হাজার টাকা।
মানে এই ছয়টা প্রোডাক্ট ছাড়া বাকি এখানে যা টাসেল আছে পাপ্পু শুজে আসলে আপনারা যে ট্যাসেল গুলো পাবেন এই ছয়টা ডিজাইন ছাড়া সবগুলো ট্যাসেল আপনারা এক হাজার টাকা পারচেজ করতে পারবেন।
বাকি যা টার্সেল দেখছেন সব এক হাজার। জি, আর যদি আপনার বিয়েতে যদি কোনো কোনো কনফিউশন থাকে, যদি বলে যে এক হাজার টাকা টার্সেল গুলো কি লেদার কিনা, আমি তাদের জন্য আমি হাই টেস্ট করে দেখা দিচ্ছি।
হুম হুম
ক্যামেরাটা ক্লোজ করে দেখান যাতে আপনি ভিউয়ার্স দেখতে পারে। আমি সাইড দিয়েও দেখাচ্ছি, যেহেতু সুতার কাজ অনেক বেশি তো আমি সাইড দিয়ে একটু মুভ করে দেখাচ্ছি। দেখেন আমি কি হাই আগুনটা কত বড় রেখে ধরে রাখছি, দেখেন সাইড দিয়েও দেখাচ্ছি, দেখেন এই দেখেন
মানে এটা সম্পূর্ণ চামড়া আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকাতে।
সম্পূর্ণ চামড়া, আপার পার্ট ইনার পার্ট এবং সুতলা যেটা বলে সম্পূর্ণটাই চামড়া, সোলটা আর সুতাটা বাদে যাদের সম্পূর্ণ চামড়া।
আচ্ছা,
আমাদের পাপ্পু শুজে কখনো চামড়া ছাড়া কোনো প্রোডাক্ট বিক্রি হয় না। তারপর আমি দেখা দিচ্ছি আমাদের লোফার কালেকশন।
হুম হুম
আমাদের এই লাইনটা সম্পূর্ণ লোফার, হ্যাঁ, এখানে নতুন করে হাতে দেখানোর কিছু নেই, প্রত্যেকটা লোফার আমাদের সাথে সোলের সাথে এক বছর গ্যারান্টি, এক বছর সোল গ্যারান্টি পেয়ে যাবেন সোলের, সোলের এক বছর গ্যারান্টি সোলে।
এক বছর, এক বছর সোল গ্যারান্টি দিচ্ছেন।
আমার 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 জানার মতে লোফারে কেউ এত বছর এক বছর গ্যারান্টি কেউ দেয় না, ছয় মাস বা তিন মাস গ্যারান্টি দিয়ে থাকে।
আচ্ছা,
Pappu shoes দিচ্ছে এক বছরের সোল গ্যারান্টি, শুধুমাত্র পাপ্পু টেস্টের সোল গ্যারান্টি পেয়ে যাবেন এক বছর। সোল টিপি আর রাবার সোল আমাদের লোফার গুলো পেয়ে যাবেন হলো চোদ্দশো টাকা, চোদ্দশো টাকার মধ্যে এই লাইনটা যা থাকে লোফার চোদ্দশো টাকা পেয়ে যাবেন।
চোদ্দশো টাকা।
এখানে কিন্তু বকলেস এবং সোয়েট লেদার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তবে এখানে একটা আছে, এটা হচ্ছে অয়েল লেদার বলে, অয়েল ফিনিশ লেদার বলে, এটা হলো অয়েল লেদার। এটার মধ্যে আরো কিছু ডিজাইন পেয়ে যাবেন। এটার মধ্যে ওই যে উপরে একটা পট্টি দেওয়া, তারপরে একটা এখানে একটা বিনাই করা, সব অয়েল লেদার মধ্যে এগুলো সবগুলো পেয়ে যাবেন চোদ্দশো টাকার মধ্যে। আমাদের এই লাইনটা লোফারের লাইন, এখান থেকে যেটা নেবেন চোদ্দশো টাকা। আমরা কিন্তু বাকেলের মধ্যে কিন্তু অনেক লোফার দেওয়া আছে, সব একটু ক্লোজ করে দেখেন তো বাকেল গুলা বিভিন্ন কালারের বিভিন্ন টাইপের লেদার ডিজাইন করা আছে, সবগুলো চোদ্দশো টাকা।
এখান থেকে যেটাই নেন মাত্র চোদ্দশো টাকাতে পেয়ে যাচ্ছেন।
জি, এগুলো সেম সাইজ ভাই, থার্টি নাইন থেকে ফর্টি ফোর পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবে।
এগুলো সাইজ কত থেকে থাকবে?
আমাদের তারপরে দেখা যাচ্ছে আমাদের কিছু ক্যাজুয়াল কালেকশন। হ্যাঁ, আমাদের এখানে বরাবর আমাদের যে ক্যাজুয়ালের মধ্যে ধামা কিছু ডিসকাউন্ট দিব এবার।
আচ্ছা,
আমাদের উপরে লাইনে যে ক্যাজুয়াল গুলো আছে আমি দেখাচ্ছি সোল গুলা, হ্যাঁ, আমাদের তো ক্যাটের সোলেও কোনো কমতি নাই, সোল আমাদের কাছে ভেরিয়েশনের কোনো কম নাই। এটা কি হচ্ছে, এটা হলো লাইট ওয়েটের মধ্যে, এটার মধ্যে কিন্তু তিন চারটা কালার, হ্যাঁ সম্পূর্ণ ক্যাট সোলের যে সোলের ভিতরে একদম লাইট ওয়েট।
এটাও কি ক্যাটসোল না? আচ্ছা, মানে লাইট ওয়েট ক্যাটসোল। এটা
এটার মধ্যে কিন্তু অ্যাভেলেবেল কালার সাইজ পেয়ে যাবেন, এটার মধ্যে চার পাঁচটা করে কালার পেয়ে যাবেন। দেখেন কালারের শেষটা, কাস্টমার আমার দোকানে চলে আসলে ভাইয়া কনফিউজ হয়ে যায় কোনটা রেখে কোনটা নেবে, কালার দেখে কনফিউজ হয়ে ওই দেখেন পাঁচটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবে, পাঁচটা পাঁচটা কালার পেয়ে যাবেন।
একটা ডিজাইনের মধ্যে কিন্তু পাঁচটা কালার পাচ্ছে।
এগুলোর প্রাইস ষোলোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো টাকা।
ষোলোশো টাকা ক্যাট বুট, ষোলোশো টাকা, দুই বছর গ্যারান্টি সাথে।
সোল গ্যারান্টি দুই বছর, সোল গ্যারান্টি দুই বছর, প্রাইস ষোলোশো টাকা,
মানে ষোলোশো টাকা একটা ক্যাটের বুট দিয়ে দুই বছর গ্যারান্টি।
সোল গ্যারান্টি দুই বছর। জি ভাইয়া, শুধু Pappu shoes আসলে এগুলো গ্যারান্টি পেয়ে যাবেন, অ্যাভেলেবেল সাইজ দেওয়া যাবে, অ্যাভেলেবেল যা যত সাইজ লাগবে দেওয়া যাবে।
আচ্ছা, সাইজ কি অ্যাভেলেবেল আছে? আচ্ছা,
এই যে এটাও দেখতে পাচ্ছেন, এটা ষোলোশো টাকায় পেয়ে যাবে, Wolverine sole, Wolverine sole, sole guarantee দুই বছর, ষোলোশো টাকা।
Wolverine সোলের প্রোডাক্টও ষোলোশো টাকা।
এই যে এটা দেখেন ক্যাটের লো বুট, কেউ হাই বুট বলে কেউ লো বুট বলে, এটাও পেয়ে যাবে ষোলোশো টাকা। সেম এটাও পেয়ে যাবে, সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে, থার্টি নাইন থেকে ফর্টি ফোর পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে, ষোলোশো টাকা।
মানে ক্যাট উলভারিনের জুতাগুলো আপনারা ষোলোশো টাকাতে পেয়ে যাচ্ছেন দুই বছরের গ্যারান্টি সহকারে।
আমাদের উপরের যে লাইনটা, উপরের লাইনটা সম্পূর্ণ ষোলোশো টাকা, এই লাইনটা সম্পূর্ণ ষোলোশো টাকা। এটাও কিন্তু ক্যাটসোল শাওন ভাই, এটা কিন্তু ক্যাটসোল, এটাও ক্যাটসোল একটা ভেরিয়েশন।
আচ্ছা,
হ্যাঁ, এগুলো এগুলো ছিল একরকম ভেরিয়েশন, এগুলো আরেক রকম ভেরিয়েশন। এটা ষোলোশো টাকা পেয়ে যাবেন, সোল গ্যারান্টি দুই বছর। এগুলো আমাদের প্ল্যানটা আমি ক্লোজ করে দেখেন ভাইয়া, উপরের লাইনটা সম্পূর্ণ দুই বছর ষোলোশো টাকা, আমাদের তারপরে নিচে কিছু আছে ক্যাজুয়াল, এটাও ক্যাটসোলের মধ্যে করা, দুইটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
এটা শেপটা কিন্তু খুব চমৎকার।
হ্যাঁ, এটা কিন্তু আমার দোকানে সাউন্ড ভাই খুব রানিং একটা প্রোডাক্ট, দুইটা কালারের দুইটা রানিং কালারের প্রোডাক্ট। এটা জুতা করে আনলে নিমিষে শেষ হয়ে যায়, অফলাইনে হোক অনলাইনে হোক দুইটাই শেষ হয়ে যায়, দুইভাবে শেষ হয়ে যায়।
আচ্ছা
এটা এটা পড়বে ভাই বাইশশো টাকা পড়বে, এটার প্রাইস পড়বে বাইশশো।
আচ্ছা, এটার সাথে গ্যারান্টি কতটুকু?
এটা সোল গ্যারান্টি দুই বছর, হ্যাঁ সোল গ্যারান্টি দুই বছর, ক্যালুর বাইরের মধ্যে সোল করা দুই বছর সোল গ্যারান্টি পেয়ে যাবেন।
আচ্ছা,
এটার প্রাইস থাকতে বাইশশো টাকা। আমাদের তারপর লিভাইস আছে কিছু, এগুলো তেরোশো টাকা, যেগুলো লিভাইসের সোল, হ্যাঁ যেগুলো হোয়াইট সোল, হ্যাঁ হোয়াইট যেগুলো সোল, এগুলো পেয়ে যাবেন তেরোশো টাকা।
হুম হুম,
এর মধ্যে দুইটা, এর মধ্যে দুইটা কালার পেয়ে যাবেন, কালো এবং কফি কালার। হ্যাঁ, তারপর এটার মধ্যে তেরোশো টাকা।
লিভাইজের যেগুলো নেক মাত্র তেরোশো টাকাতে পেয়ে যাবে।
হ্যাঁ, এই আমাদের এখানে ডিসপ্লে দেওয়া আছে, এখান থেকে যেটা নেবেন তেরোশো টাকা। লিভাইস সোল যেগুলো আছে, লিভাইস সোল, যে সোলটা দেখে নেবেন, এই সোলটা দেখে স্ক্রিনশট নিয়ে নেবেন, এগুলো তেরোশো টাকা করে রাখতে পারবো।
আচ্ছা,
তারপর আমাদের কিছু এখানে আরো কিছু ক্যাজুয়াল চলে আসছে, নতুন নতুন ক্যাজুয়াল চলে আসছে, এই দেখেন। হ্যাঁ, এই দেখেন আরো ক্যাজুয়াল। আমাদের এই লাইনটা সম্পূর্ণ হলো ক্যাটের ক্যাজুয়াল। যারা লো চাচ্ছেন, হাই চাচ্ছেন না, তাদের জন্য এগুলো বেস্ট হবে, কারণ কালার কিন্তু কমতি নাই, কালার কিন্তু আমাদের শেষ নেই। দেখেন কটা কটা কালার চলে আসছে, এটা একটা, একটা, এটার মধ্যে তিনটা, এই মডেল তিনটা কালার পেয়ে যাবেন। এটা কিন্তু ডিপ কফি কালার, কেউ বলে চকলেট, কেউ বলে কফি। দূরের থেকে ব্ল্যাক লাগে, কাছের থেকে ধরলে কিন্তু সম্পূর্ণ একটা coffee colour, coffee colour feel আসে।
এটার প্রাইস কত দিচ্ছেন?
আমাদের এগুলোর প্রাইসও বাইশশো টাকা, সেম প্রাইস বাইশশো টাকা। এই তিনটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন, কালো, কফি এবং দুই বছর সোল গ্যারান্টি, ক্যাটসোল দুই বছর গ্যারান্টি।
সাথে দুই বছরের গ্যারান্টি।
হ্যাঁ, দুই বছর গ্যারান্টি বাইশশো টাকা।
আচ্ছা,
সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন, থার্টি নাইন থেকে ফর্টি ফোর পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে। আমাদের এই লাইনটা যেখান থেকে নেবেন এগুলো বাইশশো টাকা পড়ে যাবে, সব জায়গায় তুমি বাইশশো।
কারো পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন।
আমাদের এগুলো যা নেবেন, এই যে ববলেটের মধ্যে একটা আছে খুব প্রিমিয়াম, এটা কিন্তু ফিতা ছাড়া ইউজ করতে পারবে।
আচ্ছা
সাইড দিয়ে কিন্তু এলাস্টিক দেওয়া আছে, সাইড দিয়ে কিন্তু সম্পূর্ণ এলাস্টিক এলাস্টিক দেওয়া আছে। যদি কেউ ফিতা চাচ্ছেন না, ফিতা ছাড়া কিন্তু ইউজ করতে পারবেন, একটু টাইট লুজ করে কমফোর্টেবল বেঁধে ফেললে তখন ফিতা ছাড়াও ইউজ করতে পারবেন। হ্যাঁ, এটাও থাকতে, হ্যাঁ এটা এটাও ক্যাশ হলে দুই বছর গ্যারান্টি পেয়ে যাবে বাইশশো টাকা।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু খুব চমৎকার একটা সিস্টেম।
আমাদের এই লাইনটা জেনে নেবেন বাইশশো টাকা পেয়ে যাবেন, এই লাইনটা জেনে নেবেন বাইশশো টাকা।
আচ্ছা ফাহিম ভাই, আপনাদের শপে যদি আমাদের ভিউয়ার্সরা আসতে চায় কিভাবে আসবে?
আমাদের শপ লোকেশন হচ্ছে কি Hazaribagh Sher-e Bangla road, Tannery more, একশো বিশ বাই তিন Pappu shoes.
হুম হুম, তারপরে কিন্তু কারো চিনতে অসুবিধা হলে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করলে সরাসরি শপে চলে আসতে পারবেন।
তারপর এগুলার মধ্যে ফিতা ছাড়া চলে আসছে, হ্যাঁ এগুলোর মধ্যে ফিতা ছাড়া চলে আসছে, ফিতা ছাড়া অনেকগুলা কালার চলে আসছে, এই যে মাস্টার্ড কালার, তারপরে চকলেট কালার, এই যে ব্ল্যাক কালার, তারপরে একটা প্লেন লেদারের মধ্যে যারা আছেন ফর্মাল ক্যাজুয়াল দুটি যারা অফিসিয়ালি পরার জন্য চাচ্ছেন যে ক্যাজুয়াল পরবো, হ্যাঁ শু এর পরিবর্তে অনেকে এগুলো কিন্তু ইউজ করে শাওন ভাই, এগুলো দেখতে পারেন।
এটা কিন্তু শুয়ের অপশনাল হিসাবে ইউজ করতে পারবেন,
এটার মধ্যে দুইটা কালার,
কারণ একটা শু আপনারা চাইলে এক বছর পরতে পারবেন, বাট এই জিনিসটা, এই যে জুতাটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনারা চাইলে তিন বছর সর্বনিম্ন ইউজ করতে পারবেন।
তিন চার বছর অনায়াসে র্যান্ডম রাফ ইউজ করে পড়তো, তাও তো সোল আমাদের দুই বছর গ্যারান্টি তো আছেই।
আচ্ছা
দুইয়ের মধ্যে কোনো সোলে ক্লেম হয় আমরা সোল নতুন করে লাগিয়ে দিব, আরো তিন চার বছর পড়তে পারবে।
আচ্ছা,
আমাদের এগুলার প্রাইস থাকতে বাইশশো টাকা, যা দেখছি এগুলো থাকতে বাইশশো টাকা করে থাকবে। এই যে একটা কালার, এর মধ্যে ব্ল্যাক, এটা ম্যাট ব্ল্যাক এর মধ্যে সাইড দিয়ে কিন্তু সুতাতে ডিজাইন করা আছে।
হুম হুম,
ক্যাটসোলের মধ্যে বাইশশো টাকা পেয়ে যাবেন। এটার মধ্যে একটা কালার পেয়ে যাবেন হলো কফি কালার, এই যে কফি কালার, ক্যাট সোলের মধ্যে পেয়ে যাবেন, এটাও বাইশশো টাকা পেয়ে যাবেন। এটা হচ্ছে ব্রাউন মাস্টার কালার বা কেউ ব্রাউন কালার বলে, এটাও সেম প্রাইসে পেয়ে যাবেন বাইশশো টাকা। এবার যা
আসলে পাপ্পু শুজটা কিন্তু বুট দিয়ে সাজানো। আপনারা আসলে হাজারীবাগে আসলে অনেকে বুট খুঁজেন, পাপ্পু শুজে শুধুমাত্র বুটই কিন্তু সেল করে, ম্যাক্সিমামই প্রোডাক্ট তাদের হচ্ছে বুটের।
ভাই আমরা বারো মাস বুট বিক্রি করে থাকি, আমাদের ফ্যাক্টরি বিক্রি, আমরা ফ্যাক্টরি বুট আর ক্যাজুয়ালের আমরা বারো মাস বুট বিক্রি করি, ক্যাজুয়াল বিক্রি করি। আমাদের এই লাইনটা দেখেন সম্পূর্ণ ফিতা সহ, আর এইখান থেকে শুরু হচ্ছে গিয়ে ফিতা ছাড়া চেলসি।
আচ্ছা
চেলসি কিন্তু বিভিন্ন মডেল বিভিন্ন ডিজাইন আছে, একটা দেখালে একটা দেখানোর সময় থাকবে না, আমি হাতে নিয়ে কয়টা প্রোডাক্ট দেখাই। ন্যারো শেপে অনেকে বুট চাচ্ছে শাহন ভাই, ন্যারো শেপের মধ্যে অনেকে চওড়া শেপ পছন্দ করে না, অনেকে চাচ্ছে ন্যারো শেপের মধ্যে পড়তে চাচ্ছে, এই জন্য ন্যারো ফর্মালি পরার জন্য ক্যাজুয়াল ফর্মাল দুটোই পড়তে পারবে। এই দুইটা কালার, এর মধ্যে ব্ল্যাকটা চলে আসবে, ব্ল্যাকটা আপাতত শেষ হয়ে গেছে, ব্ল্যাকটা চলে আসবে। এই দেখেন সাইডে জিপার এবং ফিতা, জিপার এবং ফিতা, সোলগুলো ট্রিপিয়ার রাবার সোল, এক্সপোর্ট ট্রিপিয়ার রাবার সোল, এগুলো সোল থাকতে এক বছরের গ্যারান্টি।
আচ্ছা,
এগুলো প্রাইস হচ্ছে তেইশশো টাকা, তেইশশো টাকা।
দেড়শো টাকা সাইজ।
সাইজ থার্টি নাইন থেকে ফর্টি ফোর পর্যন্ত অ্যাভেলেবেল দেওয়া যাবে। এর মধ্যে ব্ল্যাকটাও আসবে, ব্ল্যাকটা হচ্ছে শেষ হয়েছে, ব্ল্যাকটা চলে আসবে। ন্যারো শেপের মধ্যে যারা চাচ্ছেন চেন ফিতা বুট দেখতে পারেন তারা এগুলা। তারপরে আমাদের এই ক্যাটের সোলের মধ্যে কিন্তু বুট চলে আসছে শান ভাই, এই যে প্লেন লেদারের মধ্যে, এটা হলো প্লেন লেদারের মধ্যে ক্যাটসোল, জিপার এবং ফিতা।
আচ্ছা, জিপার এবং ফিতার সুবিধা হচ্ছে যে আপনি একবার ফিতা বেঁধে নিলে আর ফিতা ধরতে হবে না, শুধু জিপার দিয়ে ইউজ করতে পারবেন।
হ্যাঁ, এটার মধ্যে দুইটা পোর্শন চলে আসছে, একটা হলো প্লেন লেদারের মধ্যে, এটা হলো সোয়েট লেদারের মধ্যে। এটা কফি কালার, এটা হচ্ছে গিয়ে ব্ল্যাক কালারের মধ্যে। এটা প্লেন লেদার, এটা হলো প্লেন লেদার, এটা হলো সোয়েট লেদারের মধ্যে। দুইটা সোল গ্যারান্টি দুই বছরে পেয়ে যাবেন। আর এগুলো প্রাইস হচ্ছে চব্বিশশো টাকা, এগুলো প্রাইস হচ্ছে চব্বিশশো টাকা। যেগুলো আমাদের ক্যাটসোলের মধ্যে উলবেরির সোল, এগুলো পাচ্ছেন, এগুলো পেয়ে যাবেন চব্বিশশো টাকার মধ্যে। আমাদের কিন্তু আর একটা প্রোডাক্ট আসছে, এই যে খুবই লাইট ওয়েট, হাতে না ধরে থাকে শাওন ভাই, দেখেন কি পরিমাণ লাইট ওয়েট, এটা মনে হবে না যত হাতে আপনি আছে।
একটা বুট এত হালকা হয়,
জি, সম্পূর্ণ বুস্টিং সোলের মধ্যে লাইট ওয়েটের মধ্যে করা, দুই সাইডে এলাস্টিক করা, দুই সাইডে এলাস্টিক করা, দুই সাইডে এলাস্টিক এবং ফিতা। এটা যদি কেউ বলে যে না ফিতা ছাড়া ইউজ করবো, ফিতা ছাড়া ইউজ করতে পারবে, ফিতা সহ ইউজ করতে পারবে। এটার প্রাইস থাকছে চব্বিশশো টাকা, সোল গ্যারান্টি দুই বছর। এটা হলো থার্টি নাইন থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে। আমাদের ফর্টি সিক্স, আমাদের ক্যাটের যেগুলো বুট হবে সবগুলো থার্টি নাইন থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে।
ফর্টি সিক্স। আচ্ছা,
তারপরে আরেকটা আছে ভাই ক্যাটের সোলের মধ্যে একটু শর্ট শেপ, হ্যাঁ ফর্মালি একটু পরার জন্য যারা শর্ট শেপ চাচ্ছেন তাদের মধ্যে দেখতে পারেন ক্যাটের মধ্যে। হ্যাঁ, সোলটা ক্যাটের খুবই ফ্লেক্সিবল সোল, খুবই ফ্লেক্সিবল, একদম হাতে নিয়ে ব্যান্ড করা যাচ্ছে সোলগুলো, খুব ব্যান্ড ফ্লেক্সিবল সোল। এটা কিন্তু জিপার সহ এবং ফিতা। আমাদের প্রাইস এটা থাকছে সেম চব্বিশশো টাকা থাকছে। এই লাইনটা যেটা নেবেন ক্যাটের, এখানে কিন্তু ফিতা চেন সহ কিন্তু অভাব নাই শাওন ভাই, যে কালারের শেষ নেই। এগুলোতে এগুলো পেয়ে যাবে চব্বিশশো টাকার মধ্যে, এই লাইনটা পেয়ে যাবেন। আর আমাদের কিছু চেলসি বুট চলে আসছে ক্যাটের মধ্যে, উলভেরিন সোলের মধ্যে, দেখা যাচ্ছে ব্ল্যাক, এটার মধ্যে দুইটা কালার, ব্ল্যাক এবং কফি কালার।
ব্ল্যাক এবং কফি কালার চেলসি, জিপার এবং এলাস্টিক, জিপার এবং এলাস্টিক, ক্যাটসোল উবরাইড সোল দুইটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। প্রাইস থাকছে চব্বিশশো টাকা থাকছে, প্রাইস চব্বিশশো টাকা। আমাদের ক্যাটের মধ্যে যেগুলো পেয়ে যাবেন ফিতা ফিতা ছাড়া প্রাইস সেম থাকবে, চব্বিশশো টাকা পেয়ে যাবেন। এটার মধ্যে ফর্টি সিক্স পর্যন্ত।
সাইজ থার্টি নাইন থেকে ফর্টি সিক্স,
জি, এই যে একটা আছে ক্যাটের দুই সাইডে এলাস্টিক, একটা একটু খুব একটা আনকমন একটা কালার, জোস একটা কালার। এই কালারগুলো অ্যাভেলেবেল আমরা সচরাচর করি না, এই বছর আমরা করছি কাস্টমারদের জন্য যারা নিতে পারে একটু ইউনিক একটা কালার। এটা হচ্ছে বব লেদারের মধ্যে করা ব্ল্যাক, ম্যাট ব্ল্যাক, এক সাইডে জিপার, চব্বিশশো টাকা।
এগুলো প্রাইস থাকছে চব্বিশশো টাকা।
জি, এই দুইটা কালার অ্যাভেলেবেল আপনারা সবাই পেয়ে যাবেন, যারা চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে দেখতে পারেন।
আচ্ছা, আপনারা তো কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি করেন তাই না?
ঢাকা চৌষট্টি জেলা আমরা কুরিয়ারে দিয়ে থাকি, ঢাকার বাইরে, ঢাকার ভিতরে কোনো সময় আমরা ডেলিভারি দিই না, ঢাকার বাইরে সবসময় ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা, মানে তার মানে ঢাকার যে কাস্টমাররা রয়েছে তাদেরকে শপে আসতে হবে।
শপে আসতে হবে, শপে এসে দেখে শুনে নিতে পারবেন তারা, যারা ঢাকার বাইরে থাকেন তারা কুরিয়ার থেকে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
তারপর আমাদের চেলসি এখানে আছে, এই দেখেন এটার মধ্যে এই যে সোয়েটারের মধ্যে ব্ল্যাক, ম্যাট ব্ল্যাক, তারপর আরেকটা আছে যে ব্লু, ডিপ ব্লু, খুবই একটা আনকমন একটা ইউনিক ইউনিক একটা চেলসি বুট ভাইয়া।
ব্লু কালারটা কিন্তু খুব জোশ।
এই যে প্রোডাক্টটা আমার দোকানে খুবই একটা হাইপ একটা প্রোডাক্ট, এই প্রোডাক্টটা আনার সাথে সাথে প্রোডাক্টগুলো শেষ হয়ে যাচ্ছে। টিপিআর আবাসল সোল পাচ্ছেন এক বছরের গ্যারান্টি, এগুলো প্রাইস তেইশশো টাকা প্রাইসগুলো পেয়ে যাবেন।
টিপিআর রাবার সোলের যেগুলো আছে এগুলো তেইশশো টাকা।
হ্যাঁ, তেইশশো টাকা। আমাদের চেলসি যেগুলো এখান থেকে যেটা নেবেন, আমি শো করে দিচ্ছি শাহন ভাই, প্রতিটা প্রোডাক্ট আমাদের ইউজ প্রোডাক্ট, একটা একটা করে হাতে দেখানো পসিবল না। আপনি এখান থেকে যেটা নেবেন চেলসি টিপিআর সোল, এই যে এই টাইপের টিপিআর সোল যেগুলো আছে এগুলো পেয়ে যাবেন তেইশশো টাকা পেয়ে যাবেন, তেইশশো টাকা।
আচ্ছা,
এখান থেকে যেটা নেবেন তেইশশো টাকা পেয়ে যাবেন। যা দেখবেন এভেলেবেল সাইজ দেওয়া যাবে, থার্টি নাইন থেকে ফর্টি ফোর সাইজ এভেলেবেল দেওয়া যাবে, তেইশশো টাকা। আমাদের এখানে আরো কিছু ক্যাটের সোলের বুট, এই যে এখান থেকে শুরু করে আমাদের পুরোটা কিন্তু বুট, এবং নিচেও দেখা যায় শাহন ভাই, নিচে কিন্তু বুট দেওয়া আছে। এখান থেকে যেটাই নেবেন, এখান থেকে যেটা নেবেন সব নেবেন আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
এই যে এখানে যা আছে, এই এক লাইন, দুই লাইন, তিন লাইন, এই যে এখান থেকে শুরু করে এক লাইন, দুই লাইন, তিন লাইন যা দেখছেন এখান থেকে আঠারোশো টাকা, এবং নিচে যা আছে আঠারোশো টাকা।
হ্যাঁ,
এই দেখেন ক্যাটের বুট, ক্যাটসোলের বুট আঠারোশো টাকা, যা নেবেন এখান থেকে আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
নিচের থেকে নিয়ে পর্যন্ত তিনটা লাইন, এক লাইন, দুই লাইন, এবং নিচে যা আছে আঠারোশো টাকা।
আচ্ছা, আমি একটু ক্লিয়ার করছি। এই যে লাইনটা দেখতে পাচ্ছেন, এই লাইন পুরোটা ঘুরিয়ে এক লাইন, এর পরের লাইন পুরোটা ঘুরিয়ে দুই লাইন, এটার পরে হচ্ছে তিন নাম্বারটা পুরোটা ঘুরিয়ে এই লাইন, মানে এই তিনটা লাইন এবং নিচে যা দেখতে পাচ্ছেন এগুলো পেয়ে যাবেন মাত্র আঠারোশো টাকাতে।
এই লাইনটা, হ্যাঁ জি।
সব প্রোডাক্টগুলো কিন্তু ক্যাটের, এখানে ক্যাটের রয়েছে, কিছু সংখ্যক প্রোডাক্ট রয়েছে আপনার টিপিআর রাবার সোলের। তো এখান থেকে যেগুলোই নেন মাত্র আঠারোশো টাকা নিতে পারবেন। এখানে সব প্রোডাক্ট আমি দেখাতে পারছি না, আপনাদের কারো দেখার ইচ্ছে হলে বা হচ্ছে বিস্তারিতভাবে জানতে চাইলে, বিস্তারিতভাবে ছবি দেখতে চাইলে স্ক্রিনে দেখানো নাম্বারে নক করবেন, তাদের নাম্বারে WhatsApp করা আছে, তারা আরো বিস্তারিতভাবে আপনাদের জানাবে। তো ভিউয়ার্স, আজকে আর ভিডিওটি বড় করব না, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।